হ্যাঁ, নিচে টানি রে যাও তাহলে তার গো।
এটা ফানির কি অবস্থা হনসাই?
পানি বাদে হালন হাসান মাঝে আরা তো এনা পানি দত দিলে মাত্র পানি উড়িয়ে না আরা তুন বাসা পড়ে।
ফানি উঠতে ঘরের ভিতর ফানি হতর দিকে
তিনটা দুইটা বাজে ইয়ালো তুইতে আর তো পানি মা বইতে কি দিবি
তো ইয়ালতে ওনারা রাইতা কিছু হানা ফিনা খাই ফেলছেন না, ওনারা
হাই হাই না পারি ওয়াইসা ফিরে সারি করি না আর চুলা তুলা পানি উড়িয়ে নে দুবাই।
রান্না বান্না করে না জানো ফারা হয়ে ওনারা এটা ইয়ে থগর আসন,
ইয়ান তো আরা তিন ঘর আছে।
ইয়ে তো তিনঘর আসন, একে আশেপাশে আরো ঢুকবে না
একে আছে একে আছে তাহলে তারা তারা হালে ন ন ডুবি তারা
না এতিকা একা উকা ভিতর মিকে ঢুকবে না হালা হাজারিকা
এই ডুবি বই কে ডুবি কে সরকারে এই
ইন বেগিন হালোর পানি ন। দর্শক, মেইন মেইন রোড থেকে নিচু বাড়ি, যেখানে পানি গতকাল থেকে রাত গতকাল রাত থেকে এখানে পানি ঘরের ভিতরে, যার কারণে অনেকে রান্না বান্নাও করতে পারেনি। দেখানোর চেষ্টা করছি, একজনের সাথে কথা বলবো, একজন মহিলা এই বাড়ির। এটা খেয়ে দে হনসে অনেক করি
এ বান্ডাইয়া বাগি ওই মানে লামে গিয়ে ওই সাল ভাঙা গিয়ে ঘরের ভিতরে ইট বুয়া দিয়ে দেখি আর মানে দূরে গিয়ে ঘরের ভিতরে
পানি হদ্দরের ভিতরে, তো ওনারা রান্না বান্না
রান্না বান্না করি না পারি কিছু না হাইলে সারাদিনে তো ভাত টাত কিছু না হয়।
আচ্ছা হনিকে হেল্প টেল্প করছে না, হনিকে হনিকে চাইতে আসছে না,
না করে না করে না দাই অনাইছন অনাইছন তো বললা বা নাই নয়।
আর হনিকে চাইতে নয় আইজ ওনারার ঘর দুয়ার ডফি গিয়ে আইজ হনিকে চাইতে চাইতে আসছে না, হনিকে কিছু দিয়ে দিয়ে না আইজ ন দেয়।
নয় এবার না না
ঠিক আছে
তোরা তা নেলি গলি না পারে আরে তুমি মা বড়।
দর্শক, সড়কের এই মধ্যখানিয়ে সড়কের মধ্যখান দিয়ে এই রাস্তাটি একেবারে ভঙ্গুর অবস্থায়, এই রাস্তার নিচে খানাখন্দক হয়ে গিয়েছে, যার কারণে এটি যদি এই মহাসড়ক কোটবাজার সোনারপাড়া সড়কের যে সংযোগ সড়ক, এটি যদি ভেঙে যায়, এই রাস্তা দিয়ে কুলালপাড়া এলাকা সহ পুরো বৃহত্তর উঙ্কাপালং ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি পানি আরও বেশি ছিল, মোটামুটি এখন কমে গিয়েছে, যার কারণে অনেকটা মানুষ সংখ্যাহীন। তবে আবারও যদি বৃষ্টি হয় এবং যদি জোয়ার আসে সেক্ষেত্রে আবারও আশঙ্কা রয়েছে।
হুম।
গিয়া গুজার গিয়া।
গোজার গিয়া।